হ্যাঁ ভাগ্নি, হ্যাঁ ভাগ্নি, সাইজি গুজি ইন কইরি চোখে চশমা লাগাই গায়ে দেখতে আবার আতর আছেন, আবার বদনা, এটা কোন স্টাইল? এটা কি দুই হাজার পঞ্চাশ সালের পরের স্টাইল?
আরে মামু, তোমার পরে আমার একটা কারণে শুধু রাগ হয়, কি জন্য জানো?
কেন
এই যে তুমি আমার একটা বিশেষ কাজের মুহূর্তে তুমি যে ঝামেলা করো, আমি এখন খুব ইমার্জেন্সি একটা কাজে যাচ্ছি, তুমি ফস করে আমার পথের সামনে বাধাই দাঁড়াইলি।
কেন হসপিটালে কি কার ডেলিভারি হবে কারণ নাকি?
আর না মামু, ওরে আমার জরুরি আছে, জরুরি।
তাহলে তাহলে কি মানে আমি তো বুঝলাম না।
ওরে মামু, আমি হাঁক দি যাবো, হাঁক দি।
হ্যাঁ তুই হাঁক যাবি মানে? মানুষ হাঁক দিয়ে যায় বাথরুমই, আর তুমি সাইজিয়ে গুজি তুমি মোটর সাইকেলে তুমি মঙ্গল করে যাচ্ছ হাঁক দিয়ে।
আরে মামু, তুমি কেন বিষয়টা বোঝার চেষ্টা করো না? দুনিয়ার খবর অবর তো কিছু জানো না, পড়ি শুধু আজুড়ি আমার সাথে তুমি ঠাপাঠাপি করতে লাগো, কোনো খবর আবর রাহো দুনিয়ার তুমি?
হ্যাঁ কি খবর?
ওরে আল্লাহ রে, তুমি দুনিয়াদারির কোনো খবর আবর রাহো না, শুধু পড়ি আমার কাজে যা ঝামেলা করো, তাছাড়া তোমার কোনো আর কি কাজ আছে?
হ্যাঁ কি খবর? আমি কি খবর রাখবো?
ওরে শোনো, দেশ দুনিয়া সারা বাংলাদেশ নড়ি গেছে, তুমি জানো না?
দেশ দুনিয়া নড়ি গে সারা বাংলাদেশ, এ কোন বিষয় ভাগ্নি?
তালি আর আমি এই হাউস করি সাজি গুজি বদনানি কি জন্য হাঁক দিয়ে যাচ্ছি তুমি বুঝলে না?
তুই কনে যাচ্ছিস তুই তাই কর।
ওরে ডাকাই ডাকাই,
হ্যাঁ রে আল্লাহ, দেশের বাগান সোগান বাদ দি তুমি মানুষের মধ্যে যাচ্ছ হাঁক দি,
ওরে এর তো কারণ আছে।
কি কারণ?
ওরে ওই যে ডাকাই জাতীয় পার্টির যে অফিস, ওই যে আমাগির ওই যে চাচা ঈশ্বর চাচা, ও এখন তো জাতীয় বেইমানের খাতায় নাম পড়িছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই ঈশ্বর চাচা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও আমি তো মেলা আগের থেকে শুনি তো জাতীয় বেইমান
ওই জাতীয় বেইমানের যে অফিসটা ছিল, ওই অফিসটা ছাত্ররা ভাঙ্গি চুরি একেবারে গুড়ু গাড়া করি এখন ওখানে পাবলিক টয়লেট করেছে।
ছিল। হ্যাঁ ও ভাগ্নি,
সারা জীবন তো বাগান আগানে বহু হাঁকলাম, তো যাই দেখি ওই জায়গাটা কিনা একটু ক্লিয়ার হয় কিনা, আমার তো আবার একটু কষা এই জন্যি মামু।
ও ভাগ্নি, ওই যে দুই দিন আগে যে অফিস ভাঙ্গিল ওই অফিসই?
আরে তালি পরে আর করছি কি, তুমি জানো না ওখানে পাবলিক টয়লেট হিসেবে ঘোষণা দিচ্ছে?
আরে আল্লাহ, তা তুই তুই আমার কমিনি তুই?
তুমি তো দুনিয়ার খবর রাখবা না, শুধু এতক্ষণ আমার আটকাই রেখেছ, আমার খুব কত চাপ লাগি জান, তুমি সরো দেন।
হ্যাঁ ভাগ্নি, আমি একটু যাবো, আমি একটু যাবো, আমারও শখ, আমি ওই নিয়ে পায়খানা করবো।
ওরে মামু শোনো, আমার মেলা জরুরি লেগেছে, তোমার আজকে রাত যাইতে হবে না, তুমি আর একদিন যাই নে।
হ্যাঁ তাহলে আমার তো কবে নিয়ে যাবি?
হ্যাঁ দাঁড়াও, এখনো আমি আগে যাই আসি, ক্লিয়ার হয় কিনা দেখি আসি।
আমার কবে নিয়ে যাবি? হ্যাঁ তাহলে তুই তুই যা, তাহলে আমি তোর পরের দিন আমি তোর সাথে যাবো।
আচ্ছা ঠিক আছে।
তা তাহলে তুই যা, ভালোভাবে যাইস না।